News, breaking news, breaking news. রাজুদা তার পরোটার দাম বাড়ালো, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা করলো। এইটি নিয়ে কেউ এই একটি অঙ্ক রেডি করেছে। এই অঙ্কটিতে দেখো কি বলেছে, রাজুদা তার পরোটার বিক্রি মূল্য তিরিশ টাকা থেকে বৃদ্ধি করে চল্লিশ টাকা হয়েছে। রাজুদা অতীতে কুড়ি পার্সেন্ট লাভে পরোটা বিক্রি করতো, বর্তমানে তার পরোটা তৈরির খরচ আঠাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে রাজুদা বর্তমানে বর্তমানে কত শতাংশ লাভে পরোটা বিক্রি করছে? চলো এই অঙ্কটি করা যাক। আমাদের প্রথমে বুঝতে হবে আগে রাজু আগে রাজুদার বিক্রি মূল্য কত টাকা ছিল। আগে রাজুদার বিক্রি মূল্য ছিল তিরিশ টাকা। এই তিরিশ টাকা বিক্রি করেছে, আর রাজুদা অতীতে কুড়ি পার্সেন্ট লাভ লাভে পরোটা বিক্রি করেছিল। মানে এই তিরিশ পার্সেন্টের মূল্য হলো একশো তিরিশ পার্সেন্ট সরি তিরিশ টাকার মানেই হলো একশো কুড়ি পার্সেন্ট। তাই হান্ড্রেড পার্সেন্ট কত? হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু আগে বের করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট আমরা হলো পাঁচ কুড়ি একশো আর পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ। এই পঁচিশ হলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট। একে আমরা সিপিও বলতে পারি, মানে রাজুদার যেটা মানে মাল খরচ পড়তে, এটাও বলা যেতে পারে। সেখান থেকে কি বলেছে যে বর্তমানে তার পরোটা তৈরির খরচ আঠাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তো আঠাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, আঠাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে কীভাবে দেখব? পঁচিশের একশো আঠাশ শতাংশ করতে হবে। একশো আঠাশ শতাংশ দেখি কত হয়, চার, ঠিক আছে, তিন চারে বারো, চার দুগুণ আট, বত্রিশ। মানে বর্তমানে পঁচিশ টাকা থেকে বত্রিশ টাকা তার খরচ, মানে বত্রিশ টাকা তার খরচ হয়েছে। আর এখান থেকে বাড়লো কত টাকা? ষাট টাকা। আর এর মধ্যে কি বলছে, এখন আবার দামও বৃদ্ধি করেছে তার জন্য, কারণ ওনার তো লাভ তো অন্তত কিছু টাকা করতে হবে না, এত টাকা তো ইনভেস্ট করলে লাভ তো করতে হবে। সেখানে চল্লিশ টাকা বর্তমানে দাম করেছে। এদের পার্থক্য কত? এদের পার্থক্য হলো আট টাকা। আর পার্থক্য হলো আট টাকা। তো এই যে আট টাকা, আট টাকা সে লাভ করে, এই আট টাকা বত্রিশ টাকার কত শতাংশ সে লাভ করে, এটা করলেই সেটা অ্যান্সার বেরিয়ে যাবে। মানে আট, চার আটা বত্রিশ, চার পঁচিশ একশো, মানে সে সেখান থেকে পঁচিশ শতাংশ লাভ করছে, সে পঁচিশ শতাংশ লাভ করছে। এখানে অ্যান্সার এটাই চেয়েছিল, আমাদের অ্যান্সার হবে D, twenty five percent. Okay, thank you.